আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতোই আমি মোহাম্মদ শামীম রেজা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই একটি মিউজিক ভিডিও থাম্বনেইল কিভাবে তৈরি করবেন। সো বন্ধুরা, আমরা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখানোর ট্রাই করব। তো চলুন শুরু করা যাক।
থাম্বনেলটি ডিজাইন করার জন্য প্রথমে আমরা আমাদের মোবাইল থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এখন আমরা থাম্বনেলটি ডিজাইন করার জন্য একটি সাইজ নিব। থাম্বনেলের সাইজ নেওয়ার জন্য আমরা থ্রি ডটে ক্লিক করব। তারপর এখানে ইমেজ সাইজ, এখানে এসে আমরা হোয়াইট রাখবো বারোশো আশি এবং হাইট রাখবো সাতশো বিশ। সো আমি এখানে হাইট সাতশো বিশ দিয়ে দিচ্ছি। তারপর আমরা এটাকে ওকে করে দিব। এখন আমাদের এখানে কিন্তু থাম্বনেলের সাইজটি চলে এসেছে। থাম্বনেলটি ডিজাইন করার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে একটি ব্যাকগ্রাউন্ড। সো আমরা ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য এই টুলসে ক্লিক করব। তারপর আমরা ইনপুট থেকে একটা ব্যাকগ্রাউন্ড এখানে ইনপুট করে নিব। তারপর আমরা আমাদের যে ফোল্ডারে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে আমরা সেই ফোল্ডারটিকে এখানে খুঁজে বের করব। সো আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ, এই ফোল্ডারে আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে। এখান থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা প্রয়োজন হবে আমরা সেই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে কাজ করব। সো আমি দেখতে থাকি যে আমাদের কোন ব্যাকগ্রাউন্ডটি মিউজিকের সাথে ভালো যাবে। এই যে এখানে যে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি, এই ব্যাকগ্রাউন্ডটিকে আমরা এখন ইনপুট করব। সো এটাকে আমরা ইনপুট করে নিলাম। এখন আমরা ইনপুট করার পর এটাকে ধরে একটু বড় করে দিব। এইভাবে করার পর আমরা এটাকে এখন আমরা আমাদের যে এখানে ব্ল্যাক কালার রয়েছে এই কালারটিকে আমরা চেঞ্জ করে এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডের যে কালার রয়েছে আমরা সেই কালারটাকে ম্যাচিং করে দিব। তার জন্য এখানে কালারে চলে আসব। আসার পর কালার থেকে আমরা দেখব আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে কোন কালারটা ম্যাচিং হয়। সো মনে হচ্ছে এই কালারটা ম্যাচিং হবে, তার একটু ডিপ করে দিই। সো এই কালারটাই থাক। তারপর আমরা আমাদের এখানে কিছু শেপ অ্যাড করব, তার জন্য আবার প্লাস আইকনে যাব। সো আমাদের শেপটি এখানে রয়েছে, এটাকে আমরা ইনপুট করে নিলাম। এখন এটাকে ফুল স্ক্রিন করে দিয়ে আমরা নিচের দিকে বসাই দিব। এখানে বসালাম। এখন আমরা এই শেপটির কালারটিকে চেঞ্জ করব। সো কালারে চলে আসলাম। তারপর এখান থেকে আমরা কালারটিকে চেঞ্জ করে দিব। ওকে, তারপর আমরা এখানে এগুলোকে লক করে দিচ্ছি। এখন আমরা এইখানে যে ক্যারেক্টার রয়েছে সেই ক্যারেক্টারগুলোকে এইখানে আমরা ইম্পোর্ট করব। আবারও চলে যাব ইম্পোর্টে। ইম্পোর্ট থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারের ছবিগুলো, আমরা এগুলোকে এখন ইম্পোর্ট করে নিচ্ছি।
সো ইম্পোর্ট করে নিলাম। এখন এগুলোকে আমরা এইখানে পজিশন মতো বসাই দিব। এখন আমাদের এই যে এখানে ক্যারেক্টারগুলো রয়েছে, আমরা এই ক্যারেক্টারের এই অংশটুকু একটু ঢেকে দিব। তার জন্য আমরা যে আগে শেপটি নিয়েছিলাম এই শেপটিকে ধরে ক্যারেক্টারের উপরে উঠাই দিব। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু ক্যারেক্টারের নিচের অংশটুকু ঢেকে গেছে। এখন আমরা এটাকে লক করে দিব। প্রথমে আমরা আমাদের যে টেক্সট রয়েছে মিউজিকে, সেই টেক্সটগুলো এখানে লিখে নিচ্ছি। সো আমাদের এই ডিটেলসগুলো এখানে লিখে নিলাম। তারপর আমরা এটা এখানে থাক, এটাকে লক করে দিচ্ছি। এখন আমরা আরেকটি লেয়ার নিব। এখানে আমরা লিখব ফল্ক মিউজিক ভিডিও। ওকে, এখন আমরা এই টেক্সটটির ফন্টটিকে চেঞ্জ করব। ফন্টে চলে আসলাম। তারপরে আমরা এখানে রিসেন্ট থেকে একটা ফন্ট এখানে নিয়ে নিব। ওকে, ফন্টটিকে এখানে আমরা বসাই দিচ্ছি। তারপর আমরা এখানে লিখব প্রেজেন্ট। ওকে, এখন আমরা এইটাকে একটু ছোট করব, ছোট করে এখানে বসাই দিব। তারপর আমরা এই টেক্সটটির যে স্পেসিফ রয়েছে আমরা সেই স্পেসিফটিকে হালকা একটু বাড়াই দিব। সো আমরা স্পেসিফে চলে যাই। ওকে, এতটুকুই থাক। এখন আমরা এই টেক্সটগুলোকে লক করে দিব। তারপর আমরা আমাদের যে ডিটেলস রয়েছে আমরা সেই ডিটেলসগুলো এখানে লিখব। তারপর আমাদের এখানে যে বাংলা টাইপোগ্রাফি আছে আমরা সেটা এখানে নিয়ে আসব। সো আমি এটাকে লকটা খুলে নিচ্ছি। প্রথমে আমরা সিঙ্গারের নামটিকে কপি করে নিব। এটাকে কপি করে নিলাম। তারপর এখন আমরা একটা টেক্সটের লেয়ার নিব। নেওয়ার পর আমরা এটাকে ওকে করে দিব। আচ্ছা, ওকে করে দিলাম। নামগুলো একদম ছোট করে আমরা এখানে বসাবো। এখানে একটা ফন্ট ইউজ করব।
সো আমরা এই ফন্টটিকে ইউজ করছি, আর একটু বড় করে দিব, দিলাম। এখন আমাদের এখানে সিঙ্গারের নামটা একটু বড় করে লেখা থাকবে। এটাকে আমরা ফন্টটিকে চেঞ্জ করে এইখানে বড় আকারে দিয়ে দিব। এটা ফন্টটিকে চেঞ্জ করে নিচ্ছি, এই ফন্টটিকে আমরা এখানে দিয়ে দিলাম। এখন আমরা এটা কালারটাকে চেঞ্জ করব, এটাকে আমরা ইয়েলো কালার দিয়ে দিব। সো আমরা ইয়েলো কালার দিয়ে দিলাম, ওকে। তারপর আমরা এটাকে লক করে দিব। তারপর আমরা এইখানে আমাদের যে আরও বাকি নামগুলো রয়েছে আমরা সেই নামগুলো এখানে লিখে নিব। আমাদের মিউজিকের ডিটেলসগুলো লেখা শেষ হলে এখন মূল আকর্ষণ সেটা হচ্ছে বাংলা টাইপোগ্রাফি। সো এখন আমরা বাংলা টাইপোগ্রাফি এখানে নিয়ে আসব। সো আমাদের বাংলা টাইপোগ্রাফি আমি এখানে ইনপুট করে নিলাম। এখন আমরা এখানে কিছু পিএনজি অ্যাড করব প্লাস আইকন থেকে। সো পিএনজিটিকে আমরা আমাদের এখানে টাইপোগ্রাফির দুই পাশে বসাই দিলাম। এখন কিন্তু আমাদের থাম্বনেইলটায় অনেকটা প্রফেশনাল লুক চলে এসেছে। সো এখানে কিন্তু আরও অনেক কাজ বাকি আছে, আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কাজগুলো আপনাদের দেখাই দিব। আমরা এই লেখার কালারটিকে আরও একবার চেঞ্জ করব। সো এই কালারটি দিয়ে দিলাম। সো বন্ধুরা, আমাদের থাম্বনেইলটি কিন্তু অলরেডি ডিজাইন করা হয়ে গেছে। এখানে কিন্তু আমরা চাইলে আরও অনেক কিছু কাজ করতে পারি। সো আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে একটি থাম্বনেইলের সম্পূর্ণ প্রসেস আরও ভালোভাবে বোঝানোর ট্রাই করব।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের জানাবেন। আপনাদের একটি মতামত আমাদেরকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।